হাই ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো আর ভালোও থাকতে হবে, তাই না? চলো আজকে আমি কি কি রান্না করলাম, কি খেলাম তোমাদের শেয়ার করছি। তো চলো, এটা মাছ আনা হয়েছে, এই দেখো মাছ এনেছি, সকাল সকাল মাছ এনে নিয়েছি, রান্না করব। তো এটা হচ্ছে তাঁপড়া মাছ, তোমরা অনেকেই চেনো, অনেকে তাঁপড়া মাছ নাম বলে জানো না হয়তো, কিন্তু এটাকে আমরা তাঁপড়াই বলি। তো এটা পমফ্লেট, ইলিশ এগুলোই আনা হয়েছে। তো আজকের রান্নাতে ইলিশ থাকবে, তাঁপড়া থাকবে, মানে সব মাছ করব না, পমফ্লেট করে নিই, পমফ্লেট রেখে দিব। তো এইটা দেখো পেঁপে, পেঁপে ছোট ছোট করে ভাজা করব বলে কেটেছি। এটা চচ্চড়ি আনাজ। তো পেঁপে তোমরা সবাই হয়তো ভাজা খাও না, একদিন খাবে, ঝোল খেলে কিন্তু মিষ্টি লাগে না, কিন্তু পেঁপে ভাজা খাবে খুব দারুণ খেতে লাগে, টেস্টি লাগে। বেশি করে পেঁয়াজ ফেলে দিবে আর দেখবে খুব খেতে ভালো লাগে। পেঁপে ভাজা করে একদিন খাও, ভালোই লাগবে। তো রান্না করতে করতে আমার মুখটা দেখবে না, তো দেখে নাও। এই দেখো আমার মুখটা একটু দেখিয়ে দিলাম। তো এটা চচ্চড়ি নাড়াচাড়া করছি। চচ্চড়ি এই দেখো মাছের তেল দিয়ে, ইলিশ মাছের তেল দিয়ে একটু চচ্চড়ি করলাম, জানি না কেমন খেতে হবে, তবে চচ্চড়ি হয়ে গেল। পেঁপে ভাজা হলো, চচ্চড়ি হলো। তো ইলিশ মাছের সব মাথাগুলো নিয়ে নিয়েছি। যে মাথার টক, আমার বরমশাই আবার টক খেতে ভালোবাসে, তাই সব মানে যে কোনো টক, যে কোনো টক ও খুব ভালোবাসে, তাই বেশিরভাগ আমাদের টকই হয়। তো এটা তাঁপড়া মাছ, দেখো তাঁপড়া মাছ ভাজা করেছি, এই দেখো দেখেছো তাঁপড়া মাছের ভাজা হয়েছে। তো ভেজে নিয়েছি একটু তাঁপড়া মাছ। এবার দেখো এটা মাছের টক, সব মানে বলছিলাম না ইলিশ মাছের মাথা সব টক করেছি। তো এবার সন্ধ্যে সময় দেখো ছেলে বায়না ধরলো এগুলো খাবে। তো দেখো এটা হচ্ছে পরোটা, দেখো দেখলে তোমরা বুঝতে পারবে এটা কিনে আনা হয়েছে বাজার থেকে, দোকান থেকে কিনে আনা হয়েছে। এই দেখো এটা হচ্ছে পরোটা, ও তো খাবে, তো বায়না যখন ধরলো তো এনে দিতেই হবে। হ্যাঁ, তো এটা পরোটা ওই দেখাচ্ছে, কিন্তু আমার ছেলেই দেখাচ্ছে একটা একটা করে। তো এবার দেখো এটা কি তোমাদের বলতে হবে। হ্যাঁ, এই দেখো, দেখো আমার ছেলে তুলছে, দেখে বলো এটা কি। হ্যাঁ, তোমরা চিনতেই পেরেছো, বুঝতে পেরেছো, এটা হচ্ছে চিকেন তন্দুরি। হ্যাঁ, তো এই দেখো একটা একটা করে তুলছে, দেখো দেখলে বুঝতে পারবে, চিনতে পারবে, এটা হচ্ছে চিকেন তন্দুরি। তো দেখো খুব খেতে টেস্টি কিন্তু মানে ভালোই হয়। তোমরাও অনেকেই খেয়েছো, অনেকে খাওনি, একদিন এনে হ্যাঁ খাবে, দেখবে খুব ভালো লাগবে। এই দেখো এটা হচ্ছে চিকেন তন্দুরি। তো এবার এটা হচ্ছে চিকেন স্পাইসি এনেছে, ও একটা একটা করে দেখাচ্ছে। হ্যাঁ, তো দেখো এই দেখাচ্ছি তোমাদের, এটা হচ্ছে চিকেন স্পাইসি। তো চিকেন স্পাইসি একটা করে এই দেখো ও তুলছে, দেখো দেখে নাও, এটা কিন্তু খেতে হেভি টেস্টি, দারুণ টেস্টি, মানে চিকেন তন্দুরি থেকে এটাও কিন্তু খুব ভালো লাগে। তো তোমরা এনে খাবে, হ্যাঁ খুব ভালো লাগবে। তো স্পাইসি হলো, তন্দুরি হলো, পরোটা হলো, তো থামস আপ হবে না, চলো টাটা।